আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ফ্যামিলি ভিজিট বিষয় তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা স্ত্রী সন্তান সকলকে আপনার কুয়েতে নিয়ে আসছেন। এখন চিন্তায় আছেন যে আপনার ভিসা তো শেষ হয়ে যাচ্ছে, এখন আপনি কিভাবে রিনিউ করবেন। আপনি চিন্তায় আছেন যে এখন আপনি মাল্টিপল ভিজিট ভিসা নেবেন নাকি ফ্যামিলি ভিজিট ভিসা 3 মাসের জন্য সেটা। তো আমার হচ্ছে যে আপনি অবশ্যই ফ্যামিলি ভিজিট ভিসা 3 মাসের জন্য যেটা সেটা অবশ্যই নেবেন। এবং আগে খরচ ছিল হচ্ছে 3 টাকা 3 মাসের জন্য। এখন কিন্তু সেই ভিজিট ভিসার কিন্তু প্রাইস বাড়ানো হয়েছে মিনিস্ট্রি থেকে। এখন আগে যেটা 1 টাকা দিয়ে বের করতাম আমরা 1 মাসের জন্য, এখন কিন্তু 1 মাসের জন্য 10 টাকা। সো এখন 3 মাসের জন্য যদি আপনি ভিজিট ভিসা বের করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে 30 টাকা পে করতে হবে। সো যারা 3 মাস অলরেডি হয়ে গেছে, এখন আপনি চিন্তায় আছেন কিভাবে করবেন, সেটা হচ্ছে যে আপনি অবশ্যই আপনাকে কুয়েত থেকে হতে হবে, এক্সিট নিতে হবে। তার মানে হচ্ছে এক্সিট মানে হচ্ছে আপনাকে এইখান থেকে কুয়েত ইমিগ্রেশন থেকে সেটা যেইভাবেই হোক, সেটা সৌদি হোক, কুয়েত হোক, মানে ইরাক হোক বা অন্য যে কোনো দেশে আপনাকে কুয়েত থেকে বের হয়ে যেতে হবে। এবং আপনি যখন ইমিগ্রেশন কমপ্লিট করবেন আপনাকে এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে যেতে হবে। সো ফিঙ্গারপ্রিন্ট আপনি যখন করবেন তখনই আপনি এখান থেকে এক্সিট হয়ে গেলেন। তো আপনার ভিসা মেয়াদ এখানেই শেষ। এখন আপনাকে আবার নতুন করে একটা ভিসা বের করতে হবে। সো আপনি যখন ইমিগ্রেশন কমপ্লিট করবেন, ইমিগ্রেশন কমপ্লিট করার পরে আপনার যে পার্টনার, আপনি কিন্তু চাইলেই পরবর্তীতে আবার নতুন করে ভিসা কিন্তু তখনই আবেদন করতে পারবেন এবং 5 মিনিটের ভিতরে কিন্তু ভিসাটা পেয়ে যাবেন। এই হচ্ছে প্রসেস। আপনাকে অবশ্যই এক্সিট নিতে হবে এবং এক্সিট নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ভিসাটা নতুন করে আবার বের করতে পারবেন। সো কোনো টেনশন নাই। আপনি যদি উমরায় যেতে চান, যারা ভিজিটে আছেন এখন চাচ্ছেন যে উমরায় যেতে, তারপরে যে ওইখান থেকে সৌদি থেকে বাংলাদেশে ব্যাক করবে, এরকম কোনো কিছু না। আপনার যদি উমরা করার ইচ্ছা থাকে তাহলে আপনি অবশ্যই উমরাতে চলে যেতে পারেন এবং আপনার পার্টনার এখান থেকে আপনার জন্য ভিসা বের করে আপনি কিন্তু আবার কুয়েতে চলে আসতে পারেন। আপনাকে ওইখান থেকে বাংলাদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলেই এখান থেকে এক্সিট নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি নতুন করে আবার ভিসা বের করে আপনি আবার কুয়েতে চলে আসতে পারেন উইদাউট এনি হ্যাসেল। এবং যাদের বয়স 70 বছরের উপরে তারা কিন্তু একবার ভিজিটে কুয়েতে আসতে পারবেন। এইখান থেকে উমরায় গেলে তারা কিন্তু আর ঢুকতে পারবেন না। সো এইটা হচ্ছে নতুন নিয়ম। তো আপনার যারা এখন ভিজিট ভিসায় আসতে যাচ্ছেন, ভিজিট ভিসায় আসছেন, এখন যারা আবার নতুন করে ভিসা নিতে যাচ্ছেন তারা অবশ্যই এক্সিট নিতে হবে। এক্সিট নিয়ে তারপর হচ্ছে আপনাকে এইখান থেকে আবার নতুন করে ভিসা বের করতে হবে। সো আগে যে প্রাইসটা ছিল 3 টাকা 3 মাসের জন্য, এখন কিন্তু সেটা হচ্ছে 30 টাকা। এই হচ্ছে প্রসেস। আপনি চাইলেই আপনি সুন্দরভাবে আপনার ভিসাটা প্রসেসিং করে আপনি আবার নতুনভাবে 3 মাসের জন্য ভিজিট ভিসা নিতে পারবেন। সো আমার হচ্ছে রিকোয়েস্ট হচ্ছে আপনারা অবশ্যই এক্সিট নিয়ে নেবেন। এক্সিট নিয়ে আবার নতুন করে আপনি ভিসা বের করবেন। সো কেউ মাল্টিপল ভিজিট ভিসা নেবেন না। মাল্টিপল ভিজিট ভিসা হচ্ছে তাদের জন্য যারা যারা বিজনেস করে প্রতি মাসে কখনো দুবাই, কখনো সৌদি, কখনো বাহরাইন, এইসব দেশে বা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যারা যাতায়াত করে তাদের জন্য হচ্ছে মাল্টিপল ভিজিট ভিসা। যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য অবশ্যই ফ্যামিলি ভিজিট ভিসা 3 মাসের জন্য যে ভিসাটা রয়েছে সেই ভিসাটাই আপনারা নিয়ে আসবেন। আপনারা কখনো মাল্টিপল ভিজিট ভিসা নেবেন না। এ হচ্ছে প্রসেস। আর যদি কোনো কিছু জানার থাকে, যদি আপনাদের মনের মধ্যে কোনো কোশ্চেন থাকে যে ভিসা বের হবে কি না, আমি তার প্রমাণ আমি আপনাদের প্রসেসিং বলে দিচ্ছি। তো আপনি চাইলেই এখন খুব সুন্দরভাবে আপনার নতুন ভিসায় আবার এক্সিট নিয়ে আবার নতুন ভিসা নিয়ে আপনার কিন্তু আবার উইদাউট এনি হ্যাসেলে আপনি কুয়েতে প্রবেশ করতে পারবেন। সো নো টেনশন, do ফুর্তি। আপনারা চাইলে এখন সুন্দরভাবে কুয়েতে আসবেন ফ্যামিলি ভিসায়। কুয়েতে এসে এখান থেকে আপনার উমরাতে যেতে পারবেন এবং উমরা করে আবার কিন্তু আপনি কুয়েতে ব্যাক করতে পারবেন নতুন ভিসা নিয়ে। আপনাকে আর বাংলাদেশে ফেরত যেতে হবে না। যদি কোনো কোশ্চেন থাকে আপনি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।